আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন ডেঙ্গা শাক কিভাবে হয়েছে, খুব সুন্দর লাগে ডেঙ্গা শাক। দেখেন লাল হয়ে গেছে, খাওয়া মানুষ নাই রে লাল শাক রে। লাল শাক খেটা খেটা খাইবা, হাত তুলা মারো। এই যে দেখুন এখানে আছে আমরা মহিলা মানুষ একজন, এই বারো জাতিলা সবজি লাগায়। এই যে দেখেন ভেন্ডি গাছ, দেড়েশ, এই যে হলো নালি শাক, দেখেন কি সুন্দর সুন্দর নালি শাক। এটা নিয়ে খাস না কি ওই এটা তো ফুল আইয়র ডে, ফুল আর না
ফুল আইছে না এখনো।
আল্লাহ জানো নি তা কিতা শাক। দেখো বন্ধুরা, এই যে দেখেন মোটা মোটা শাক, দেড়শো আছে মাঝে মাঝে, লাল শাকও আছে, ডেঙ্গা শাকও আছে, জেরজেরি শাকও আছে। কিতা কিতা শাক লাগলে খালি কমেন্টের মধ্যে কইয়া দিও, আমরা পার্সেল পাঠাইয়া দিম।